হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি তাহেরপুর নেতাজি পার্কের মাঠে। তো এখানে হচ্ছে অনেক বড় পুজো হচ্ছে, তার হাতে গোনা কয়েকদিন পরেই হচ্ছে দুর্গা পুজো। তো আমি চলে এসেছি এখানে দেখতে যে কতটা প্রস্তুতি হয়েছে প্যান্ডেলের। তো আমার পেছনে রয়েছে প্যান্ডেল, আর তোমরা দেখে বুঝতেই পারছো যে এবার কি থিম হতে চলেছে। এবার হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো তোমাদের দেখানোর চেষ্টা করছি ভেতর থেকে। তো কবে চালু হবে সেটাও তোমাদের বলবো, তো ভিডিওটা দেখতে থাকো পুরো। তো পেছনের প্যান্ডেলটা হচ্ছে সম্মিলনী ক্লাবের পুজো, তারপরে মোটামুটি সব থেকে বড় পুজোই হয় এটা। তো ভিডিওটা শেষে আমি সব বলে দেবো যে কোথায় কোন প্যান্ডেলটা হচ্ছে, তাই জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো এই প্যান্ডেলটা উদ্বোধন হবে 23 তারিখে, তো তোমরা চাইলে আসতে পারো।
তো প্যান্ডেলের মধ্যে আমরা ঢুকে গেছি। তো প্যান্ডেলে ঢুকে দেখি বেশি কিছু কোনো কাজ হয়নি, শুধু বাটামের কাজ হয়েছে। আর এখানে দেখো অনেক থার্মোকল রয়েছে, তো এইগুলো কেটে কেটে নানা রকম ডিজাইন করা হচ্ছে। যেমন দেখো এইখানটায় ফুল টাইপের কিছু একটা করা হচ্ছে। এইখানে প্রত্যেক বছরই খুব সুন্দর ভেতরের সজ্জাটা করে। তো এখানেও দেখো অনেক কাটা থার্মোকল রয়েছে। আর তোমাদের আমি একটা ছবি দেখাচ্ছি, তো তোমরা এটা দেখে বুঝতেই পারছো যে এখানে কত সুন্দর হয় ভেতরটা। তো প্যান্ডেলে ঢোকার পর দুদিক থেকে বেরোনোর রাস্তা করেছে, এদিক দিয়ে আর পেছনে। আর
এখন চলে যাবো এই মাঠে আর একটা পুজো হয়, তো এই প্যান্ডেলের পুরো সামনাসামনি পুজোটা হয়, তো তোমাদের ওখানটায় নিয়ে যাবো। তো ওটা হচ্ছে ইউরেকা ক্লাবের পুজো। তো
এটা হচ্ছে ইউরেকা ক্লাবের পুজো। তো এখানের থিমটা কি আমার সেরকম একটা জানা নেই। তো এখানে দেখো বাটামের কাজ প্রায় হয়ে এসেছে, এগুলো শুধু লাগানো বাকি রয়েছে। আর অনেক বড় প্যান্ডেলটা হচ্ছে ওখানটায়।
তো এটা হচ্ছে অগ্নিশিখা ক্লাব। তো অগ্নিশিখা এবার হচ্ছে বেনারস, পুরো বেনারসের থিমটা এখানে করবে। আর সামনে হচ্ছে এই জায়গাটা হচ্ছে একটা গঙ্গা মতো করবে, এখানে রোজ সন্ধেবেলা আরতি হবে। এখানে এক টুকরো পুরো বেনারসের পুরো থিমটা করবে, যে বেনারসে যেরকম ঘর বাড়িগুলো হয়, পাশে গঙ্গার পাশে যে মন্দিরগুলো হয় সেগুলো করবে এখানটায়। এই দুই পাশ এরকম, আর মাঝখানটা ওই পেছনে, তো পেছনটায় হচ্ছে ঠাকুরটা থাকবে। তো এখানে এতটাই জায়গা কম, তো রাস্তার মধ্যে দেখো প্যান্ডেলটা করেছে, প্রত্যেকবারই রাস্তার উপর দিয়ে চলে যায় প্যান্ডেল।
তো তোমাদের জন্য আগের বারের প্যান্ডেলটার ছবি রইলো এখানে। তো এই পেছনটায় ঠাকুরটা থাকবে। তো প্রত্যেকবার এখানে খুব সুন্দর ঠাকুর বানায়, এবারও আশা করি খুব সুন্দর ঠাকুর বানাবে। তো ভেতরে দিয়ে ঢোকা যাচ্ছিলো না, তো বাইরে দিয়ে ভিডিও করেছি। তো ভেতরে দেখা যাচ্ছিলো এখানে আগের প্যান্ডেলগুলোর মতন থার্মোকলের কাজ হচ্ছে। তো এখানে সব কাটাকুটি হচ্ছিলো, থার্মোকলগুলো বিভিন্ন ডিজাইন করে কাটা হচ্ছিলো।
তো এখন আমরা চলে এসেছি তরুণ সংঘ ক্লাবে। তো এখানে এবার থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো অনেকটাই কাজ হয়ে গেছে, বাটামের কাজও শুরু হয়ে গেছে এখানটায়। আর কদিন পরেই মনে হয় কাপড়ের কাজ চালু হয়ে যাবে।
তো ভিতরে সেরকম কাজ না হয়, আমি ভেতরে নিয়ে গিয়ে আর কি দেখাবো, তাই আর যাইনি ভেতরে। বাইরে দেখো এখানে বাটামের কাজ করছিল, উপরে যে মঠটা করছিল সেটাই এখানে বানাচ্ছিল। তারপর বিদ্যুৎ বাহিনীতে যাওয়ার সময় এখানে দেখলাম রাস্তায় খুব সুন্দর একটা ঠাকুর বানাচ্ছে। তারপর পরে জানতে পারলাম যে এটাই হচ্ছে বিদ্যুৎ বাহিনীর এবারে ঠাকুর। তো আমি এখন বিদ্যুৎ বাহিনীর সামনে চলে এসেছি। তো এবারে থিম এখানে চার ধাম, যেটা আগেরবার কল্যাণীতে দেখেছিলাম, আগেরবার না কবে দেখেছিলাম আমি তো যাইনি, আমি শুধু ফোনে দেখেছিলাম, মনে পড়ছে না। যাই হোক, এখানে খুব সুন্দর করছে, এখন প্রস্তুতি প্রায় তুঙ্গে রয়েছে। প্রত্যেকটা মন্দিরকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে, বাটামের কাজও শুরু হয়ে গেছে। তো তোমরা অবশ্যই এসো।
আর যারা কল্যাণী যেতে পারেনি তাদের জন্য এটা একটা মহা সুযোগ, তারা এখানে এসে দেখতে পারে তাহিরপুরের বিদ্যুৎ বাহিনী ক্লাবে।
তো এরপর আমি চলে গেছিলাম আমাদের পাশের মাঠে, অর্থাৎ লাল বাহাদুর মাঠে, যেখানে এবার তাহিরপুর নেতাজি যুবক সংঘের পরিচালনা হচ্ছিল বৈষ্ণব মাতার মন্দির, যেটা বৃন্দাবনে রয়েছে, তোমরা অনেকেই দেখে থাকতে পারো। তো এবার হচ্ছে এখানে আগেরবার হয়েছিল এখানে সিকিমের বৌদ্ধ মন্দির, সেটাও খুব সুন্দর হয়েছিল, আশা করি এইবারও খুব সুন্দর হবে। তো তোমাদের কেমন লাগলো তাহিরপুরের পূজা প্রস্তুতি? তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।